রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লিযামবিকা ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা। শ্রদ্ধেয় এই সভার সঞ্চালক, উপস্থিত উলেমায়ে দ্বীন, সম্মুখ উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ, স্থানীয় এবং বহিরাগত সকলকে যথাযোগ্য জায়গায় শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। আবারও ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখুন, আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এখানে আমার দুই সাইডে আলেম বসে আছে, আমার ভয় লাগছে আলোচনা করতে একটু। এদিকেও আলেম বসে আছে, এদিকেও দুটো আলেম বসে আছে। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে এই, আমরা ইসলামের যেটা মূল বুনিয়াদি বিষয়, মূল যে বিষয়, সেটা কিন্তু আমরা সম্পর্কে আমাদের জানা নাই বলে সমাজে এত শিরক বিদাত হয়। আপনার সমাজে যত শিরক হয় আমাদের কথার দ্বারাই, মুখের দ্বারাই, বা আমাদের অন্তরের বিশ্বাসের দ্বারাই, বা আমাদের কর্মের দ্বারাই, আমলের দ্বারাই, এর অন্য কোনো কারণে প্রধান কারণ হচ্ছে তৌহিদ। আর এই তৌহিদের দাওয়াত দিতেই কিন্তু সমস্ত নবী রাসূলরা এসেছে। এই তৌহিদ প্রতিষ্ঠার জন্যেই সমস্ত নবী রাসূলরা মার খেয়েছে। আর সেই জন্যে আমাদের সবার আগে যেটা জানা উচিত সেটা হচ্ছে তৌহিদ বিষয়ে জ্ঞান অর্জন করা সবার আগে ফরজ এবং ফরজে আইন। ফরজ শুধু ফরজ নেই, ফরজে আইন মানে জানতেই হবে। আপনি না জানলে আপনার চুলদাড়ি সাদা হয়ে যাবে, আপনি মারা যাবেন, কিন্তু দেখা গেল আপনি ওই গুনার মধ্যে বা শিরিক বিদাতের মধ্যেই আপনি ডুবে থাকবেন। কারণ তৌহিদ হচ্ছে এমন একটা স্কেল, এই স্কেলে আপনার ক্রিয়া কর্ম, আপনার বিশ্বাস, কথাবার্তা, এই স্কেল বা এই ফর্মুলাতে ফেললেই আপনি বুঝতে পারবেন যে এটা কি হচ্ছে, এটা ভুল না ঠিক। সেই জন্যে আমাদের সবার আগে জানা দরকার তৌহিদ। এবং আল্লাহও কিন্তু পবিত্র কোরআনেও কিন্তু এই তৌহিদ সম্পর্কেই আগে জানতে বলেছে। দেখুন, যদি আপনি কোরআনের প্রথম যে আয়াতটা, পাঁচটা আয়াত নাজিল হয়েছিল সূরা আপনার আলার, যে একরা পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। তো পড়তে বলছে এখানে, কি পড়তে বলছে? ইকরা পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে তোমার যিনি সৃষ্টিকর্তা সেই মহান রব, তাকে পড়তে বলছে, তাকে জানতে বলছে আগে। আর তৌহিদ জানাটা তো সেই রবকে জানাটাই তো, তৌহিদ জানাটা যা, সেই রবকে জানা, আল্লাহকে জানা একই জিনিস। কেন দেখেন তৌহিদের মধ্যে কি আছে। এখন অনেকেই কিন্তু তৌহিদ জিনিসটা কি, তৌহিদের যে কালেমা, কালেমা তো তৌহিদ, এটা শাহাদাতের সঙ্গে অনেকে গুলিয়ে ফেলে। কালেমা তো যে তৌহিদ সেটা কিন্তু শুধুমাত্র এইটুকুই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে কালেমা তো তৌহিদ। তৌহিদ মানে একত্ব। দেখেন আল্লাহর একত্ব শুধুমাত্র এইটুকুর মধ্যে আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলা নাই। তা আল্লাহ একমাত্র যে ইলা, সেটা এই কথার মধ্যে দেখেন প্রমাণ হচ্ছে, সেই জন্য এটাকে বলা হয় তৌহিদ। আর যেটা আমরা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া শাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা হচ্ছে কালেমাতু শাহাদাত। কেন একজন বিধর্মী যদি ইসলাম কবুল করতে হয় তাকে এই শাহাদাতের সাক্ষী দিতে হয়, তাকে শুধু আল্লাহ তৌহিদ মানলেই হয় না। কেন এই তৌহিদের মধ্যে কি বলছে যে আল্লাহ ছাড়া কোনো ইবাদতের যোগ্য নেই, আল্লাহ একমাত্র সত্য ইলা। এখন এই যে আল্লাহ ছাড়া কোনো ইবাদতের যোগ্য আর কেউ নেই, তাহলে এই যে আল্লাহ একমাত্র ইবাদতের যোগ্য, তিনি একমাত্র সত্য ইলা, এই যে তাহলে ইবাদতটা, আল্লাহর যে ইবাদতটা করব সেটা কিভাবে করব? এই জন্য তৌহিদের সঙ্গে আর একটা জিনিস জুড়ে দিয়েছে, আর একটা সাক্ষী দিতে হচ্ছে আমাদের কি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ। আপনি যদি কোরআন আর হাদিস আপনি যদি ঘাঁটেন, মানে রন্ধ্রে রন্ধ্রে ছত্রে ছত্রে আপনি দেখতে পাবেন শুধুই তৌহিদ নিয়ে আলোচনা। কোরআনের বিষয়, প্রধান বিষয় হচ্ছে তৌহিদ। দেখেন আমরা ওই কোরআনের আয়াতে যে সব কথাগুলো, আল্লাহ আলিউল বাসির, আল্লাহ সামিউল বাসির, আজিজুল হাকিম, আলিউল আজিম, এই দেখবেন আয়াতে প্রায় শেষে শেষে বলে এই কথাগুলা। আল্লাহর যে বিভিন্ন সিফাত এখানে বর্ণনা করা হয়, এগুলা সুর মেলানোর জন্য নয়, এগুলো আল্লাহর পরিচয় দেওয়ার জন্য। এই জন্য আল্লাহর পরিচয়টা আমাদের সবার আগে জানা দরকার। কারণ আল্লাহর পরিচয় যদি না জানি আমরা আল্লাহর প্রতি ভয় আসবে না। এই যে আমাদের দুজন আলোচক খুব সুন্দর আলোচনা করলেন মাশাআল্লাহ। তো এই আলোচনাতে একটা জিনিস যেটা বারবার আসছিল, যেটা হচ্ছে যে আমরা না জেনে করছি, বা আল্লাহকে জানলেও হয়তো আল্লাহর প্রতি ভয় নাই, ভয় নেই বলে কিন্তু এই কাজগুলো আমরা করছি। তাহলে আল্লাহর প্রতি ভয় এই কারণে নেই, তার অন্যতম কারণ হচ্ছে আল্লাহর পরিচয়টা জানি না, যে আল্লাহ কি করতে পারে, আল্লাহ কি ক্ষমতা। মুখে আমরা শুনেছি যে হ্যাঁ আল্লাহ সবকিছু করতে পারে, এটা হলো আমরা মুখে শুনেছি, তো বিষয় হচ্ছে এই, সেটা হচ্ছে যে এই জন্যে আল্লাহর ইবাদতটা করব কিভাবে, আর সেই জন্য আল্লাহ ইবাদত কি হয়, তার ইবাদত কিভাবে করতে হবে, সেই জন্য তার সিলেক্টেড বান্দা, সিলেক্টেড রসুল পাঠিয়েছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার দেখানো যে পথ, সেই পথে আপনার কি করতে হবে? ইবাদত করতে হবে। সেই জন্য শাহাদাতের সঙ্গে ওইটা জুড়ে দেওয়া হয়েছে, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু। শুধু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ যে ইবাদত করবে এখানে বলা হলো তাওহীদের মধ্যে একমাত্র আল্লাহর ইবাদত করবো, কেন তিনি সত্য ইলাহ। তাহলে এই জন্য সেই ইবাদতটা কিভাবে করব? রসুলের দেখানো পথে। রসুলের দেখানো পথ কোনটা? এই ভাই বললেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সোজা রাস্তা, সিরাত, সোজা পথ। কিন্তু আমরা এই সোজা পথকে, সোজা পথ বাদ দিয়ে বাঁকা পথে চলছি। দেখেন, সোজা পথে চলতে গেলে আপনাকে বাঁকা পথ ছাড়তেই হবে। আপনাকে সত্যবাদী হতে গেলে মিথ্যা আপনাকে ছাড়তে হবে, তাই না? না ছাড়লে সত্যবাদী হতে পারবেন? পারবেন না। তাহলে আপনার ইসলাম বিরোধী যে কাজগুলা, সেগুলো আপনাকে ত্যাগ না করলে কিন্তু আপনি তৌহিদ প্রতিষ্ঠিত করতে পারবেন না, আল্লাহর যে একত্ব সেটা সাবিত করতে পারবেন না। এই জন্য তৌহিদ হচ্ছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো হক ইলা নেই, আল্লাহ ছাড়া। এখন এই তৌহিদের মধ্যে কিন্তু আল্লাহ বললো না যে লা রাব্বা ইল্লাল্লাহ, লা রাজ্জাকু ইল্লাল্লাহ, লা খালিকু ইল্লাল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা নেই, এরকম কিন্তু বলেনি। আল্লাহ ছাড়া কোনো রহমান নেই, মানে দয়ালু আর কেউ নেই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নেই। তো এই কথাটা যদি বলতো আল্লাহ, তাহলে এখানে কি হতো? হ্যাঁ, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নেই, তাহলে আমার এখানে কি করার আছে? এখানে আমি কি করতে পারবো? আমি শুধু এটুকু বিশ্বাস করতে পারবো, আমার এখানে আর কিছু করার নেই। কিছু করার আছে কি? আমি শুধু বিশ্বাস করতে পারবো এটুকুই। কিন্তু ইলা শব্দ এখানে কেন যোগ করেছে আল্লাহ? ইলা শব্দ এই কারণে যোগ করেছে আল্লাহ, কেন ইলা বিষয়টা হচ্ছে বিশ্বাস, আমল, স্বীকৃতি, তিনটে আছে এর মধ্যে। কেন? আল্লাহ ছাড়া কোনো ইবাদতের যোগ্য নাই। এবং ইবাদতটা কি কিসের দ্বারাই হয়? অন্তরের দ্বারা হয়, মুখের দ্বারা হয়, কর্মের দ্বারা হয়। এই জন্য ইলা শব্দটা এত ব্যাপক অর্থ যে আল্লাহ ছাড়া কোনো ইবাদতের যোগ্য কেউ নেই। এই জন্য ইলাটা হচ্ছে একটা কর্মগত বিষয়, মৌখিক স্বীকৃতিগত বিষয়। এটা একটা অনেক স্ট্রং ওয়ার্ড, এই জন্য ইলা শব্দ যোগ করে দিই।
তো যেটা আমি বোঝাতে চাচ্ছি, এখন এই আল্লাহর যে ইবাদত করব, তবে আল্লাহর ইবাদত করতে গেলে সবার আগে আল্লাহর পরিচয়টা জানা দরকার, আমি বললাম। তা আল্লাহর পরিচয় আমরা কিভাবে জানবো, সেটাই হচ্ছে তাওহীদ। তাই তাওহীদ কি, অর্থাৎ কিসের সাহায্যে? আল্লাহ সম্পর্কে আপনার সঠিক ধ্যান ধারণা, বিশ্বাসের মাধ্যমে, কি আপনার কথার দ্বারাই, আর হচ্ছে আপনার আমল বা কর্মের দ্বারাই আল্লাহর একত্বকে প্রমাণ করা বা সাব্যস্ত করা, তার গুণের দিক থেকে, তার সত্তাগত দিক থেকে, তার আপনার যত ধরনের বৈশিষ্ট্য আছে বা ক্ষমতা আছে, সেই সমস্ত দিক থেকে যদি আল্লাহর একত্বকে আপনি সাব্যস্ত করতে পারেন, তাহলে সেটা তাওহীদ প্রতিষ্ঠিত হবে। এখন এই তাওহীদকে বুঝতে গেলে আপনাকে খুব সংক্ষেপে যেটা হচ্ছে তিন পার্টে আমরা আলোচনা করতে পারবো, তিন পার্টে। প্রথম পার্ট তাওহীদ আল রুবুবিয়া, অর্থাৎ রব হিসাবে একমাত্র আল্লাহকে মানতে হবে। রবের অনেকগুলো অর্থ হয়। দেখেন রব, রব মানে আমরা জানি যে প্রতিপালন করা। 978 বার এই রব শব্দটা এসেছে কোরআনে, 978 বার। এবং কোরআনে শুরু হয়েছে এই রব দিয়ে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। দেখেন প্রথম আয়াতে রব আছে, সূরা নাসের মধ্যেও কিন্তু লাস্টে রব আছে। আর এই জন্যে আপনার কুল আউযু বিরাব্বিন নাস আছে না, দেখেন ওখানেও কিন্তু শেষ সূরাতে প্রথম আয়াতে কিন্তু কুল আউযু বিরাব্বিন নাস, রব। রব এত এমন একটা ব্যাপক শব্দ, অর্থবোধক শব্দ, যে রব এর একটা মানে হয় প্রতিপালনকারী। আমি সামান্য সীমিত অর্থে একটা উদাহরণ দিচ্ছি, তা আল্লাহর জন্য তো মানে এর সঙ্গে তুলনাই হয় না, কিন্তু আমি বোঝানোর জন্য এই উদাহরণটা দিচ্ছি। আমাদের পিতামাতা আমাদেরকে জন্ম দেওয়ার পর কি করে? আমাদের পিতামাতা আমাদেরকে লালন পালন করে। তো লালন পালন মানে কি? লালন পালন কি শুধুমাত্র খাবার দেয়? খাবার দেয়, সেবা যত্ন করে, পোশাক আশাক দেয়, তাই না? আমাদের গাইড করে, আমাদের শিক্ষা দেয়, তাই না? এক কথায় আমাদের অসুখ বিসুখ হলে দেখায়, সার্বিক দেখভাল করে, প্রতিপালন করে। তো এখানে রব হচ্ছে আল্লাহ এমনই প্রতিপালক যিনি দেখেন আমাদের যাবতীয় বিষয় আমাদের ফ্রিতে দিচ্ছেন, ফ্রিতে। দেখেন একটা উদাহরণ দেখেন, সামান্য দেখেন একটা আপনি দোকানে গিয়ে মিষ্টি খাবেন, এই মিষ্টি খাওয়ার জন্য আল্লাহ আপনাকে খেতে আখ তৈরি করেছে আমাদের জন্য। আল্লাহ গরু দিয়েছে, সেখান থেকে দুধ হয়েছে। আল্লাহ আগুন দিয়েছে, আল্লাহ আপনার ওই আখ দিয়েছে, আখ থেকে চিনি হয়েছে। আল্লাহ আমাদের বুদ্ধি দিয়েছে, বুদ্ধিকে কাজে লাগানো হয়েছে। ধাতব পদার্থ মাটির তলায় দিয়েছে, সেই ধাতব পদার্থ থেকে কড়াই হয়েছে, আপনার ডিশ হয়েছে, কাঁটা চামচ হয়েছে সেই ধাতব পদার্থ থেকে।
তারপর পানি দিয়েছে, পানিতে সেই চিনি গুলে রস হয়ে দুধ থেকে ছানা হয়ে আমাদের বুদ্ধিকে কাজে লাগে, আগুন কড়াইয়ের তলাতে আগুন লাগে, তারপরে কি দুটো মিষ্টি হচ্ছে, তারপর আপনাকে ডিশ দিয়েছে, সেই ডিশ কাঁটা চামচ দিয়ে আপনি খাচ্ছেন। আপনার এই দুটো মিষ্টি খাওয়ার জন্য আল্লাহর এত বড় আয়োজন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি। তো এইরকম ভাবে আপনি দেখেন পানি কিনতে হলে কিনা হতো, কিন্তু পানি দেখেন আল্লাহ ফ্রিতে দিচ্ছে। জলের অপর নাম জীবন, সেই জলটাই সব থেকে মূল্যবান জিনিস। অক্সিজেন ছাড়া আমরা বাঁচতে পারবো না, অক্সিজেন সবচেয়ে মূল্যবান জিনিস, দেখেন আল্লাহ ফ্রিতে দিচ্ছে সবকিছু। সেই রব প্রতিপালনকারী, সেই রব একমাত্র তিনিই প্রতিপালন করেন। আপনি যদি মনে করেন অন্য কেউ প্রতিপালনকারী আমার, তাহলে কিন্তু শিরক হবে। কারণ এই প্রতিপালন করা এটা আল্লাহর একটা কি সিফাত, গুণ, বৈশিষ্ট্য। তারপরে কি আপনি যদি দেখেন আরেকটা অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা না? কেউ যদি বলে অন্য কেউ সৃষ্টি করেছে, এখন বলে না বিজ্ঞান অমুক কিছু সৃষ্টি করেছে, তমক সৃষ্টি করেছে। বিজ্ঞান কিছু সৃষ্টি করতে পারে না, বিজ্ঞান তৈরি করতে পারে, মডিফাই করতে পারে। একটা লোহা ছিল মাটির তলাতে, সেটাকে তোড় মোড় করে একটা সাইকেল তৈরি করেছে, আগুনে টাগুনে পুড়ে বুদ্ধি টুদ্ধি কাজে লাগে, বা একটা মোটরসাইকেল তৈরি করেছে। বিজ্ঞান তৈরি করতে পারে, বিজ্ঞান মডিফাই করতে পারে, সৃষ্টি করতে পারে না। আর আবিষ্কার, হ্যাঁ বিজ্ঞান আবিষ্কার করতে পারে। আবিষ্কারটা কি? আবিষ্কার মানে সৃষ্টিকর্তা না, আবিষ্কার মানে যেটা কেউ জানতো না সেটাকে খুঁজে বের করেছে, সেটা হচ্ছে আবিষ্কার। তো সৃষ্টি সব আল্লাহ একমাত্র করতে পারে। তাহলে তিনি শুধুমাত্র সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন তার নয়, তিনি যে খালিক, রবের আর একটা অর্থ হচ্ছে খালিক সৃষ্টিকর্তা, আর একটা অর্থ হচ্ছে কি, তিনি হচ্ছে সার্বভৌম কর্তৃত্বের অধিকারী, মালিকুল মুলক, সমস্ত রাজত্বের মালিক তিনি। কেমন? কারণটা হচ্ছে এই রাজত্বের মালিক আপনি যদি মনে করেন আর কেউ, নরেন্দ্র মোদী বা কি বলে অমিত শাহ, বা আপনি যদি মনে করেন যে ডোনাল্ড ট্রাম্প, না, কারণ তারা হতে পারে সেখানে তার দেশে তার ক্ষমতা আছে, কিন্তু সেই দেশের নাগরিকের বাড়িটা তার নামে নাই, আছে কি নেই। কিন্তু আল্লাহ তার এই জমিন তার, তার বাড়ি সব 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 তার, তার শরীরটাও আল্লাহর, আমার ব্রেনটাও আল্লাহর, তারপরে তার এই সেই প্রতিটা দেশ, প্রতিটা রাষ্ট্র, কুল কায়নাত সবই হচ্ছে তার, তার মালিক প্লাস ক্ষমতারও অধিকারী সে সব জায়গায় তিনি হচ্ছেন রব। তাহলে এই সব ক্ষেত্রে গুলাই আল্লাহ শুধু সৃষ্টি করে ছেড়ে দিলে, গুণও দিয়েছে, লবণ দিয়েছে, লবণ দিয়েছে, লবণাক্ত দিয়েছে, দেখেন মানুষ দিয়েছে, পুরুষ দিয়েছে, পুরুষত্ব গুণ দিয়েছে, নারী দিয়েছে, নারীত্বের গুণ দিয়েছে, গুণও দিয়েছেন আল্লাহ। শুধু তাই নয়, এগুলাকে কি করছেন আল্লাহ, কি এই সবগুলাকে নিয়ন্ত্রণ করছে, এইসব অস্তিত্ব টিকে আছে তার জন্য। এগুলো হচ্ছে রবের অর্থ। অর্থাৎ রব হিসাবে একমাত্র আল্লাহ, আর কেউ নয়। যদি এটা যদি আপনি মনে মনে বিশ্বাস করেন, আপনার কর্মের দ্বারা প্রকাশ করে, আপনার কথার দ্বারা প্রকাশ হয়, তাহলে কিন্তু অবিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।